ইন্ডিয়া চেনেনি জাকির নায়েককে, আর আমার বাংলাদেশ চেনেনি দেলোয়ার হুসাইন আল্লামা সাঈদীকে, বলেন ঠিক কিনা? আমি একটু ব্যতিক্রম কথা বলতে চাই, সেটা হলো আল্লামা সাঈদী কেমন ছিলেন এটা সবাই বলেছেন। আমি একটু ব্যতিক্রমভাবে যদি আপনাদের সামনে উপস্থাপন করি, সেটা হলো উনি কেমন ছিলেন এটা যদি দেখতে হয় তাহলে বেশি কিছু উনার চরিত্র, উনার ব্যবহার, আচার আচরণ, চালচলন নিয়ে কোনো আলোচনার দরকার নেই। শুধুমাত্র এমন একজন ব্যক্তি ছিলেন যার জন্যে ইন্নালিল্লাহ পড়াতে তিন শতেরও বেশি মানুষের পদ পদবি চলে গেছে। এটা প্রমাণ করে দেয় উনি ইসলামের পক্ষের, আল্লাহর পক্ষের, নবী রাসূলের পক্ষের একজন ব্যক্তি ছিলেন। আমৃত্যুকাল তিনি কোরআনের পক্ষে কাজ করে গিয়েছেন। দ্বিতীয় কথা হলো উনি এমন একজন ব্যক্তি ছিলেন যার ইন্নালিল্লাহ পড়ার জন্যে দল থেকে পদ পদবি থেকে পদত্যাগ করে প্রমাণ করে দিয়েছেন আমরা মুসলমানের সন্তান, যেই দলে থাকলে ইন্নালিল্লাহ কোরআনের আয়াত পড়তে পারবো না সেই দল করব না, বলেন ঠিক কিনা? আরও একটা বিষয় একটু ব্যতিক্রমভাবে যদি বলি, এমন একজন ব্যক্তি মারা গেলেন যেই ব্যক্তি আমরা জানি, আজ পর্যন্ত জানি কোনো ব্যক্তি মারা গেলে ইন্নালিল্লাহ পড়তে হয়, কিন্তু যেহেতু ইন্নালিল্লাহ পড়লে ক্ষতি হয় সুতরাং এখন আলহামদুলিল্লাহ পড়া বলার ট্রেন্ড চালু হয়েছে, ঠিক না বে ঠিক? তবে দুঃখ হলো যে ইন্নালিল্লাহও পড়া যাবে না, আলহামদুলিল্লাহও পড়া যাবে না। কারণ কি? ইন্নালিল্লাহ পড়ার কারণে অ্যারেস্ট হয়েছে, গ্রেপ্তার হয়েছে, ভাঙচুর হয়েছে, মারধর হয়েছে। আবার আলহামদুলিল্লাহ পড়ার কারণে দেখলাম আজকে ধরে নিয়ে গেছে। দেখেছেন আপনারা? চোখে পড়েছে কি না? আলহামদুলিল্লাহ বলে স্ট্যাটাস দিয়েছে কারো মৃত্যুতে, এর জন্য অ্যারেস্ট হয়েছে। তো আপনারা ইল্লালি ইন্নালিল্লাহও পড়তে দিবেন না, আলহামদুলিল্লাহও পড়তে দিবেন না, তো আমরা করবোটা কি? একটু বুঝাই বলেন। রত্নকে চেনে না, রত্নকে চেনে না, এর প্রমাণ দেওয়ার জন্য বেশি দেব না, শুধু মদিনায় যথেষ্ট। মক্কাবাসীরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারে নাই, তাই দশটি বছর তাদের পিছনে মেহনত করেছেন, বাড়িতে বাড়িতে ঘুরিয়ে ঘুরেছেন, রাত জেগেছেন, মানুষের ঘর থেকে ডেকে ডেকে দাওয়াত দিয়েছেন। যে পরিবর্তন আসে নাই, মদিনাবাসী তাকে আশ্রয় দিয়ে এমন একটা পরিবর্তন এনে দিলেন যার ফলাফল কিয়ামত পর্যন্ত এই আরববাসী ভোগ করে যাবে, বলেন ঠিক কিনা? রত্নকে চেনেনি ইরাক, তারা সাদ্দাম হোসেনের পতন চেয়েছিল। লিবিয়া চেনেনি গাদ্দাফিকে, পতন চেয়েছিল। ইন্ডিয়া চেনেনি জাকির নায়েককে, আর আমার বাংলাদেশ চেনেনি দেলোয়ার হুসাইন আল্লামা সাঈদীকে, বলেন ঠিক কিনা?
আর একটু সময় যেহেতু দেয়া হলো, আমি আরেকটা কথা আপনাদের একটু ব্যতিক্রমভাবে বলি। মাঝে মাঝে পর্যালোচনা করা হয় শত বছরের শ্রেষ্ঠ বাঙালি, দশ বছরের শ্রেষ্ঠ বাঙালি, হাজার বছরের, লাখ বছরের করা হয় না, জানেন কি না? আমি বলেছি যদি লক্ষ বছরের শ্রেষ্ঠ বাঙালিও পর্যালোচনা করা হয় তাহলে শুধুমাত্র একজন ব্যক্তির নাম আসবে, যেই ব্যক্তি সংসারে যেভাবে নেতৃত্ব দিয়েছেন সংসদে সেইভাবে নেতৃত্ব দিয়েছেন, জনসভার ময়দানে যেভাবে কথা বলেছেন কোরআনের ময়দানে আবার অন্যভাবে কোরআন বুঝিয়ে হিন্দু থেকে অন্য ধর্মাবলম্বীদেরকে ইসলাম ধর্মে দাখিল করেছেন। যেই ব্যক্তি বাংলাতে যেভাবে কথা বলেছেন ইংরেজিতেও সেইভাবে কথা বলেছেন, আরবিতে কথা বলেছেন, উর্দুতে কথা বলেছেন, সংসদে যেমন ভাষণ দেওয়ার যোগ্যতা রাখে তেমনি মসজিদে যদি ইমামতি করতে দেয়া হয় সেখানেও ইমামতি করার যোগ্যতা রাখে। বলেন ঠিক কিনা? আমরা যাদেরকে শ্রেষ্ঠ মনে করি জনসভায় ভাষণ দিতে পারলেও কোরআনের মাহফিলে উল্টাই ফেলবে। মমতাজের মতো সিয়াসিত্তার মধ্যে অন্য মেশকাত শরীফ ঢুকাই ফেলবে, ঠিক কিনা? নামাজ পড়তে দিলে বেড়া খুঁজবে যে সিজদায় রেখে আমি আগে পালাই। ঠিক বলছি না বে ঠিক বলছি? সারা দেশে সারা দেশে গান গেয়েছিলাম, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে আমি গান গেয়েছি সারা বাংলাদেশ জুড়ে। কিন্তু যেদিন আল্লামা সাঈদী চলে গেলেন, তার পরের দিন কবরস্থ করতে গিয়ে আল্লামা সাঈদীর তিন কলিজার টুকরা যারা পৃথিবীতে আছে তাদের বুক বুকে জড়িয়ে ধরার সৌভাগ্য হয়েছিল। আলহামদুলিল্লাহ, এই হাতে মাটি দেওয়ার সৌভাগ্য হয়েছে, কাফ কফ কাফিন কফিনটা ধরার সৌভাগ্য হয়েছে, কবরে নামানোর সৌভাগ্য আল্লাহ করে দিয়েছেন এই অধমকে, ছোট মানুষ, কিন্তু আল্লাহ ওই দিন সুযোগটা করে দিয়েছিলেন। বারবার একটা কথাই মনে পড়ছিল যে আমি সারাটা জীবন মুক্তি চেয়ে গেলাম, সেই মানুষটাকে আল্লাহ পৃথিবীর পরে আর মুক্তি দিল না। আল্লাহ মুক্তি দিয়েছেন জান্নাতের বাগানে, বলেন সুবহানাল্লাহ। মুক্তি চাওয়ার প্রয়োজন আর নাই, এই বাংলার জমিনে বিশ্বের জমিনে আর দেখা হবে না। আজহারি ভাইয়ের সাথে, মিজানুর রহমান আজহারি ভাইয়ের সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, এটা তো সাময়িক প্রস্থান, আমরা খুব দ্রুতই তার সাথে মিলিত হব, সামিল হব এবং জান্নাতে বসে তার মুখের কোরআনের বাণী শুনবো ইনশাআল্লাহ। আমাদের যে কাজ সেটা হলো, যেই কাজের স্বপ্ন দেখেছেন আমৃত্যুকাল, বারবার মুনাজাতে বলতেন, ওগো আল্লাহ তোমার কাছে কোনো চাওয়া নাই, তোমার কাছে একটি চাওয়া, আমার বাংলাদেশের জমিনে, বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের বাংলাদেশের আকাশের নিচেই তোমার কোরআনের রাজ কায়েম হয়েছে, ওগো আল্লাহ তুমি এটা দেখে একটু মরবার সুযোগ দিও।
এই দোয়া করেছেন না? আমাদের কাজ হলো প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, কোরআন হাদিসের আলোকে নিজেদের জীবনকে গঠন করে আল্লামা সাঈদীর রেখে যাওয়া অসমাপ্ত কাজকে বাংলার জমিনে সমাপ্ত করার মধ্য দিয়ে বাংলার আকাশে বাতিলের পতন ঘটিয়ে, রাম বাম নাস্তিক মুরতাদদেরকে পতন ঘটিয়ে বাংলার আকাশে কোরআনের রাজ কায়েম করে দিয়ে প্রমাণ করে দেব আল্লামা সাঈদীকে আমরা কলিজা দিয়ে ভালোবাসি। এটাই হবে, এটাই হবে মধুর প্রতিশোধ, এটাই হবে উত্তম প্রতিশোধ। এই আমন্ত্রণ জানিয়েই আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ সকলকে কবুল করুন। বিশেষ করে প্রবাসীরা হলো বাংলাদেশের কলিজা, বাংলাদেশের হার্ট। আগে বলা হতো রেমিট্যান্স যোদ্ধা, আমি বলি রেমিট্যান্স যোদ্ধা নয়, প্রবাসীরা হলো বাংলাদেশের কলিজা। এখন টাকা পাঠাইলে সরকার দুই পার্সেন্ট আড়াই পার্সেন্ট প্রণোদনা দেয়, দেয় না দেয় না? কারণ জানে প্রবাসীরা টাকা না পাঠাইলে বাংলাদেশ শেষ, হার্ট অ্যাটাক করবে। কি করবে? সুতরাং আপনারা বাংলাদেশের হার্ট, মনে করবেন না যে আপনারা অবহেলিত, আপনাদের দিয়েই বাংলাদেশ গড়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।